জমি বিক্রি করে মেয়ের বিয়ে আর নয়, এই নিয়ে রাজবংশী গাভুর সংঘের উদ্যোগে বগিয়া ভাইয়া উৎসব। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘির মিরদিঘি গ্রামে বগিয়া ভাইয়া উৎসব কমিটির সম্পাদক মোহনলাল সিংহ জানিয়েছেন, মূলত রাজবংশী ভাষা, কৃষ্টি, সংস্কৃতি এবং আমাদের পরম্পরাগত খাদ্য, এইগুলোকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, সংরক্ষণ করার জন্য এবং জমি বিক্রি করে মেয়ের বিয়ে বন্ধ করার বার্তা দিতে এই আয়োজন। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও বাচিক শিল্পী তথা অর্পণ ফাউন্ডেশনের সম্পাদিকা প্রিয়াঙ্কা বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী তাজামুল ইসলাম, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দীপক বর্মন, কামতা কালচারাল সোসাইটির সভাপতি বুধারু রায়, সম্পাদক সঞ্জিত বর্মন, সাগাই সদর পত্রিকার সম্পাদক ভবানন্দ বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিরা। এই উৎসবের মঞ্চে রাজবংশী রত্ন দেওয়া হয় বিশিষ্ট শিল্পী সুনীল বর্মনকে। এছাড়াও সাগাই সদর পত্রিকার উন্মোচন করা হয়।
এইবার নমস্কার, দণ্ডবত বন্দেগি সবাকে। এইবার জমিন বেচে বেটি বেহা বন্ধ করার আবদার নিয়ে যে অষ্টম বগিয়া ভাওয়াইয়া উৎসব 2025 মানে আজকে হচ্ছে। খুব ভালো লাগছে, প্রচুর মানুষের সমাগম। আপনারা দেখলেন যে আমাদের যে শুধু রাজবংশী সমাজ নয়, এখানে আদিবাসী সমাজ, মুসলিম সমাজ, এখানকার বাঙালি, বিহারি, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ কিন্তু এখানে এসেছে। এই অনুষ্ঠানটার মূল বক্তব্য হলো যে রাজবংশী যে ভাষা, কৃষ্টি, সংস্কৃতি আর নিজের যে আমাদের ট্রেডিশনাল ফুডস, নিজে আর রাজবংশী যে খাবারের যে সম্ভার আছে, আমাদের নিজস্ব ছেকা, পেলকা, সিদল, শুকাতি, ফোকদই, শুকটা, সিদল, তো আমাদের রাজবংশীদের যে খাবারের গুলোও আমরা আস্তে আস্তে যে গ্লোবালাইজেশনের যে যুগ চলছে, এটা বিশ্বায়নের যুগ, এই সময় মিশ্র একটা সংস্কৃতি, আকাশ একটা সংস্কৃতি, চটুল একটা সংস্কৃতি চলছে। সেখানে আমরা যারা জনগোষ্ঠীর লোক, এখানে আমাদের নিজস্ব ভাষা সংস্কৃতিটা কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যাতে আমাদের সংস্কৃতিটা হারিয়ে না যায়, যাতে আমাদের ভাষাটা হারিয়ে না যায়, যাতে আমাদের খাদ্য সম্ভার, আমাদের দেখলেন ছোট ছোট মেয়েগুলো পাটানি পরলো, পাটানিটা ওটা কিন্তু আমাদের নিজস্ব পরিধান। তো এটা যাতে হারিয়ে না যায়, নতুন প্রজন্মের কাছে আমরা রাজবংশী ভাষা, কৃষ্টি, সংস্কৃতি আর আমাদের যে উজ্জ্বল একটা ইতিহাস আছে সেটা তুলে ধরতে চাই এবং বার্তা দিতে চাই যে নিজের ভাষা, মায়ের ভাষা একদম মায়ের মতো, আমাদের নিজের ভাষা সংস্কৃতিটাকে ছেড়ে দিলে হবে না, এটাকে নতুন প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই। এই বগিয়া উৎসবের এটাই আমাদের বার্তা।
আচ্ছা দাদা, মোর একটা তোমার কাছে আবদার, গোটা উত্তরবঙ্গ বা কুচবিহার বা কামতাপুরের মাটিত তোমরা কি ছড়ে দেওয়া চান যে জমি বেচে বেটির বিয়া বন্ধ করো?
না, একদম। হামা তো এমনি যা জমি জায়গা আমার ছিল, এটা তো অনেক জমি জায়গা কিন্তু এখন আর নাই, হারাই গেছে। যে 2-4 বিঘা জমিন বেঁচে আছে, মানে বাঁচিছে, সেইগুলো বাঁচবা হবে। এইটা শুধু করণদিঘি উত্তর দিনাজপুর বলে নয়, আমার সমগ্র রাজবংশী সমাজক কিন্তু এটা গ্রহণ করবা লাগবে। জমিগুলো আমাকে বাঁচাবা হবে। আর জমিগুলো হারাবার পিছনত কিন্তু মূল কারণ কিন্তু এই বেটি বেহার সময়, বেটি বিবাহ দিবা যাবার সময় জমিন বিচে এটাতে পরজাতি, পরদেশি লোকের হাতত কিন্তু জমিগুলো চলে যাচ্ছে। তা সচেতন হওয়া হবে, অল্প খরচের মধ্যেই, বিনা ডিমান্ডে, বিনা দাবিতে নিজেদের মধ্যে আমার যে বেহার ব্যবস্থা আছে সেটা ব্যবস্থা করবা হবে, তাহলে জমিনগুলো আমার বাঁচবে।
দেখা যায় অনেক সময় যে গরিব লোক বিয়ে দিতে পারছে না কিংবা জমি জায়গা নেই, অনেক রাজবংশী জমি জায়গা নেই, তাদের জন্য কি বার্তা থাকে?
আমরা একদম খোলা বার্তা দিচ্ছি যে যাদের জমি জায়গা নাই, অসহায় কন্যা দায়গ্রস্ত পিতা, তো তাদেরকে আমরা আবদার করতে চাই যে আমরা এই যে বগিয়া মঞ্চে আগেবার আমরা বিবাহ দিয়েছিলাম, তো আমরা এই মঞ্চেই গণবিবাহের ব্যবস্থা করব, কোনো খরচ দিতে হবে না। আমরা একেবারে আমাদের সংগঠনের তরফ থেকে, সমাজের তরফ থেকে একদিনে 100-200 পাত্র পাত্রীকে জড়ো করে আমরা গণবিবাহ দিতে চাই। তাতে স্বল্প খরচে মানে এটা বিবাহটাও সম্পন্ন হবে, আমার জমি জায়গা আর্থিকভাবেও মানে রক্ষা হবে।
অনেক সময় দেখা যায় যে বয়স কম, কম বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছে রাজবংশী সমাজ থেকে, তাদের জন্য কি বলবেন?
নমস্কার। হ্যাঁ, এটা আমাদের শিক্ষার ইসে আছে, শিক্ষা যে আমাদের রাজবংশী সমাজ যে শিক্ষার প্রতি কিন্তু একটু অনীহা আছে। আমরা একটু যেই ছেলেটা 15-16 বছর বয়স হলো, যারা ছেলে, বেটা ছেলে মানে তারা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা চলে যাচ্ছে কাজের খোঁজে। আর যারা অল্প বয়সী মেয়েগুলো কি হচ্ছে, ওরা কন্যাদায়গ্রস্ত পিতা, ও তো এমনি দিল্লি পাঞ্জাবে থাকে, একটা ওদের একটা নিরাপত্তার অভাব বোধ করছে বলে ওটা বাল্য বিবাহের প্রচলনটা কিন্তু আছে, এটা সত্য। কিন্তু এটা আমরা শিক্ষিত করার চেষ্টা করছি, আমরা সমাজকে বার্তা দেওয়ার চেষ্টা করছি।
আমি রাজবংশী করণদিঘি গাভুর সংঘের যে কর্ণধার মোহনলাল সিংহ, মোহনলাল সিংহকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে রাজবংশী সমাজ যে পিছিয়ে, দিন দিন পিছিয়ে পড়ে যাচ্ছে, আমাদের দিন দিন সম্পত্তি বেচে, সম্পত্তি বিক্রি করে মেয়ে বেটি বিয়ে দিচ্ছি। এই বেটি বিয়ে রক্ষা করার স্বার্থে যে মানুষকে একটা প্রচার করছে, এটা আমাদের সমাজে যেন খুব তাড়াতাড়ি ছড়ায় যায়, এটাই আমি সাধারণ মানুষকে বলতে চাই।
আপনি এখানে বললেন, বক্তব্যের মাঝে রাখলেন রাজবংশী স্কুল হয়েছে, ঠিক আছে, অনেক স্কুলে দেখা গেছে এখনো উন্নয়নমূলক পরিকাঠামো তৈরি হয়নি, কি বলবেন এটা নিয়ে?
একদিনে কিংবা এক বছরে এক মাসে উন্নয়ন করা সম্ভব না। মুখ্যমন্ত্রী 200টা স্কুল দিয়েছেন, প্রয়োজনে আরও দিবেন।
আর যা যা পরিকাঠামো করার ব্যবস্থা করছেন।
যেমন বগিয়া মেলাতে দীর্ঘদিন ধরে আসছেন, কিরকম লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা এই অনুষ্ঠানটা হচ্ছে। এই অনুষ্ঠান জেলা জেলা থেকে আরম্ভ করে রাজ্যের কোথাও হয় না, শুধু করণদিঘিতেই শুরু হয়েছে। আগামী দিনে হয়তো জেলা কেন গোটা রাজ্যে ছড়িয়ে পড়বে।
কি বলবো, আমি এত ইমোশনাল হয়ে গেছি এখানে এসে। আমি কিছু বলবার আগে আমার পাশে আমার দুই দাদাকে চাই, মোহনদা, তাজমুলদা। আর মালদায় আমরা যাদের সাথে কাজ করি, মালদার ভাইরা, দক্ষিণ দিনাজপুরের ভাইরা যদি সামনে থাকে তাহলে আমার কিছু বলতে একটু সুবিধা হয়। মোহনদা, আমি যখন আমার শহর থেকে এসেছি, আমি সত্যিই ভাবিনি আমি এরকম একটা অনুষ্ঠানে আসব। আমি তোমার কাছে অনেক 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 কৃতজ্ঞ। আমি সমস্ত তোমার টিম এবং যারা এইভাবে সাহায্য করে এত অসংখ্য মানুষ এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে, যথেষ্ট রাত হয়েছে, এখনো অনুষ্ঠান উপভোগ করছে, এর থেকে বড় আর একজন শিল্পীর জন্য কি পাওয়া হতে পারে? আমরা আমাদের শহরে দেখি না, আমি যেটা এখানে এসে দেখেছি, বিশাল বিশাল পাওয়া। আমার খুব ভালো লাগার, খুব ভালো বাসার একটা জায়গা হয়ে থাকলো আজকের দিনটা। এবং এই উপস্থিত এই মানুষগুলো যাদের সাথে মানে আমাদের সংস্থা অর্পণ ফাউন্ডেশন যেখানে বসে আছে, তাপস বসে আছে সামনে, তো তাদের সাহায্য ছাড়া আমরাও এগোতে পারি না।